ডেয়ারি ফার্ম করে মাসে 1 লক্ষ টাকা রোজগার করুন। নমস্কার, এগ্রিটেকটক ইউটিউব চ্যানেলে স্বাগতম। এই ভিডিওতে আপনারা জানতে পারবেন কয়টি গরু নিয়ে শুরু করবেন, গরুর দাম কেমন, ঘরের খরচা কেমন, খাবার খরচা কেমন, সমস্ত হিসাব পাবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকেও সাবস্ক্রাইব করে রাখুন। তো চলুন শুরু করা যাক। আপনাকে টোটাল 5টি গরু কিনতে হবে। হ্যাঁ বন্ধুরা, টোটাল আপনাকে 5টি গরু কিনতে হবে। ভালো জাতের যদি গরু কেনেন তাহলে আপনার একটি গরুর দাম পড়বে 1,20,000 টাকার মতন। ভালো জাতের গরু বলতে আপনার দুধের পরিমাণটা আপনি বেশি পাবেন। তো আপনার একটি গরুর দাম পড়বে 1,20,000 টাকার মতন। এটা আমরা গড় দাম ধরেছি, এর থেকে বেশিও হতে পারে, এর থেকে আবার কমও হতে পারে। তো টোটাল আপনার ইনভেস্টমেন্ট হবে 5টি গরুর পিছনে 6 লক্ষ টাকা। এই সমস্ত গরুগুলির খাবার খরচা বেশি। আগের ভিডিওতে আমরা যে গরুগুলি নিয়ে আলোচনা করেছিলাম ওই গরুগুলির আপনার দামও কম এবং খাবার খরচাও কম। ওই গরুগুলির দাম আমরা দিয়েছিলাম 60,000 টাকার মতন এবং খাবার খরচা দিয়েছিলাম 250 টাকা। কিন্তু এই সমস্ত গরুগুলির যেমন দাম বেশি এবং যেমন দুধও বেশি, তেমনও কিন্তু আপনার এই গরুগুলির কিন্তু খাবার খরচাও বেশি। একটি গরু একদিনে আপনার 300 টাকার করে খাবার খেয়ে নেবে। তো টোটাল আপনার 5টি গরু পুষবেন, তো আপনি একদিনে 1,500 টাকার মতন আপনার খাবার খাবে একদিনে। আপনি যদি 30 দিনের হিসাব করেন তাহলে আপনার 45,000 টাকার কিন্তু 5টি গরু খাবার খাবে। এবং থাকার ঘর আপনাকে অবশ্যই 150 স্কোয়ার ফুটের মতন জায়গা চাই এবং 150 স্কোয়ার ফুটের জায়গায় আপনাকে 60,000 টাকার মতন হয়তো ঘর করতে লাগবে। তো আমি পাকা ঘরের কথা বলছি না, একদম উপরে ছাদ ফেলা বা দামি টিন দিয়ে ঘরের কথা বলছি না, হয়তো খোলা দিয়ে বা কম দামি টিন দিয়ে হালকা নিচে গাঁথুনি দিয়ে ওপরে নেট জাল বা কাগজ দিয়ে ঘিরে যে গোয়াল ঘর করা হয় সেই গোয়াল ঘর করার কথাই আমরা বলছি। তো আরও যদি আপনারা এর থেকে ভালো ঘর করতে চান তাহলে কিন্তু 1-1.5 লক্ষ টাকা খরচা পড়ে যেতে পারে 5টি গরুর পিছনে। তো আমরা একটা মিনিমাম খরচা আপনাদেরকে বললাম, গরুর খাবার জায়গা, গরুর ড্রেন ফেন সমস্ত মিলিয়ে 60,000 টাকার মতন গড় আপনার পড়বে। এর থেকে বেশিও হতে পারে, আবার এর থেকে কমও হতে পারে। এই ব্যাপারটাকে কিন্তু আপনাদেরকে মাথায় রাখতে হবে। এবং এখানে 5টি গরুর মেডিকেল খরচা রয়েছে আপনার মাসে আপনার 5টি গরুর 10,000 টাকার মতন মেডিকেল খরচা রয়েছে এবং তার সঙ্গে অন্যান্য খরচও রয়েছে। এবং এখানে আপনি লেবার রাখতে পারেন ও নাও রাখতে পারেন। 5টি গরুর ক্ষেত্রে বিশেষ করে লেবার রাখা হয় না, কিন্তু আপনি যদি খাটতে না পারেন আপনি লেবার রাখতে পারেন। একটি লেবার আপনার একদিনে 500 টাকা করে রোজ নেবে, তো 30 দিনে আপনার 15,000 টাকার মতন খরচ পড়বে। আচ্ছা, এখানে সমস্ত হিসাব নিকাশ নিয়ে আপনার টোটাল ওই 7,30,000 টাকার মতন আপনার খরচা পড়বে। আপনি যদি ইনিশিয়ালিভাবে 5টি গরু নিয়ে শুরু করতে চান 7,30,000 টাকার মতন আপনার খরচা পড়বে। ছোট করে শুরু করুন, গরুর দামটাই যা বেশি। এবং যদি আপনি গ্রাম থেকে বা কোনো কারোর বাড়ি থেকে গরু নিতে চান তাহলে সেটাও নিতে পারেন, কিন্তু সেখানে আপনি অত ভালো কোয়ালিটির দুধ পাবেন না। আপনি এখান থেকে একটি গরুর পিছনে আপনি 20 থেকে 25 লিটার পর্যন্ত গড় দুধ পাবেন একদিনে। তো আসুন আমাদের দুধের ক্যালকুলেশনটা জানা যাক। তো 5টি গরু একদিনে আপনার গড়ে 25 লিটার করে যদি ধরি আমরা, তাহলে 5টি গরু আপনার 125 লিটার দুধ দেবে। 125 লিটার দুধ যদি 30 দিন দেয় তাহলে আপনার টোটাল 3750 লিটার দুধ দেবে। 3750 লিটার ইন্টু আমি যদি বর্তমানে 45 টাকা করে গরুর দুধের দাম ধরি তাহলে আপনার টোটাল মাসে আয় হচ্ছে 1,68,750 টাকা। এখানে গরুর দামটা আমি বাদ দিচ্ছি 6 লাখ টাকা। গরুর দাম বাদ দিয়ে আপনার কত টাকা প্রফিট থাকবে আসুন জানা যাক। তো এখানে আপনার যেটা আমরা 60,000 ধরেছিলাম, 60,000 টাকার মধ্যে কিন্তু আপনি যদি একটু পাকাপাকিভাবে খুব সুন্দরভাবে করতে চান তাহলে কিন্তু আপনার 1 লক্ষ টাকার মতন 5টি গরুর ঘর পড়ে যাবে পাঁচিল ফাঁচিল দিয়ে। তো আমরা তেমনইভাবে ধরলাম, আমরা 60,000 টাকা ধরেছিলাম। 60,000 টাকার মধ্যে গরুর ঘর করলে বর্ষাকালে হয়তো একটু সমস্যা হতে পারে, তো আপনি গড় 1 লাখ টাকাই ধরুন, ওটা 1 লাখ টাকার আপনার ঘর করবেন এবং তার সঙ্গে আপনি এখানে টোটাল এখানে আপনার 60,000 টাকা, ওটা আমি 1 লাখ ধরছি, ওটা ঘরের জন্য। 10,000 টাকা আপনার মেডিকেল খরচা, এখানে 45,000 টাকা খাবার খরচা এবং 15,000 টাকা লেবার খরচা। টোটাল আপনার হচ্ছে এখানে 1,30,000 টাকা। এবং 1,30,000 টাকা থেকে আমরা এখানে শুধু 40,000 টাকা অ্যাড করে দেবো। টোটাল আপনার পড়বে 1,70,000 টাকার মতন টোটাল আপনার খরচা পড়বে। এটা যদি আপনি ঘরের টাকাটা মাসের শেষে মিটিয়ে দেন, আপনি যে ঘরের জন্য ইনভেস্টমেন্ট করেছিলেন গরুর, সেই টাকাটা যদি আপনি প্রথম মাসেই বা যে টাকাটা আপনার লাভ হবে সেটা যদি এই যে আমরা হিসাবটা দেখিয়েছি 1,68,750 টাকার যে দুধ বিক্রির হিসাব, এখান থেকে যদি আপনি প্রথম মাসেই যদি আপনি আপনার ঘরের টাকাটা মিটিয়ে দেন তাহলে আপনার প্রথম মাসের প্রফিট থাকবে 1,70,000 টাকা টোটাল আপনার এখানে খরচা হচ্ছে। এবং 1,70,000 টাকা থেকে যদি আপনি এখানে 1,70,000 টাকা থেকে যদি আপনি এখানে 1,68,750 টাকা যদি আমি এখানে মাইনাস করি তাহলে আমার থাকবে এখানে, এক সেকেন্ড দাঁড়ান ভুল হয়েছে, এখানে 1,30,000 টাকা, 1,30,000 টাকা থেকে যদি আমি এখানে 1,68,750 থেকে আমি 1,68,750, 1,30,000 থেকে 1,68,750 যদি আমরা ভাগ করি তাহলে, সরি মাইনাস করি, তাহলে আমাদের প্রফিট পড়ছে 38,750 টাকা। এই 38,750 টাকা কিন্তু আপনার প্রথম মাসের প্রফিট হবে। আপনি যদি ওই 1 লক্ষ টাকাটাকে কদমে, সরি এখানে আমার ভুল হচ্ছে, আমি 1,30,000টাই ধরছি বারবার, আমি তো ওটাকে 1,70,000 ধরেছিলাম, তো এখানে আমাদের ক্যালকুলেশনটা কিছুটা ভুল হচ্ছে। তো এখানে আমি 1,70,000 করে দেবো, 1,70,000 টাকা মাইনাস 1,68,750 টাকা। তো আপনার মাসের শেষে যদি দেখা যায় আপনি যদি সমস্ত খরচা এবং ঘরের টাকাটা দিয়ে দেন তো আমাদের মাসের শেষে 1,250 টাকার মতন প্রথম মাসের প্রফিটটা থাকবে, কারণ আপনি ঘরের টাকাটা পেমেন্ট করে দিয়েছেন। 1 লক্ষ টাকার আপনি ঘর করেছেন গরুর জন্য, সেই টাকাটা পেমেন্ট করে দিয়েছেন, আমাদের মিস্টেক হচ্ছিল। এবং এরপরে আপনার নেক্সট মাসে যদি দেখেন, নেক্সট মাসে দ্বিতীয় মাসে আপনার তো কোনো আর টাকা দিতে হচ্ছে না, আপনি ঘরের টাকা দিয়ে দিয়েছেন। তো এখানে আপনার 10,000 টাকা মেডিকেল খরচা, অন্যান্য খরচা, 45,000 টাকা আপনার এখানে পড়ছে খাবার খরচা এবং 15,000 টাকা আপনার লেবার খরচা। টোটাল আপনার পড়ছে এখানে 70,000 টাকার মতন টোটাল মাসের শেষে খরচা হচ্ছে এবং আপনার টোটাল প্রফিট হচ্ছে 1,68,750 টাকা। তো তাহলে আপনার এখান থেকে আপনি যদি মাইনাস করি তাহলে আপনার 98,750 টাকার মতন আপনি কিন্তু প্রফিট পাবেন। এবং এই 98,750 টাকা থেকে আপনি যে 6 লক্ষ টাকা ইনভেস্টমেন্ট করে গরু কিনেছেন, এখান থেকে আপনারা মাসের শেষে কিছু কিছু দিয়ে আপনি শোধ করে দেবেন এবং নিজের ঘরের সংসারও চালাবেন। তো এই যে হিসাবটা আপনাদেরকে দেখালাম এটা হচ্ছে একটা গড় হিসাব, এই হিসাবের বেশিও লাগতে পারে, এই হিসাবের কমও লাগতে পারে। এবং আপনি যদি টেম্পোরারি ঘর করতে চান তাহলে আমি যে প্রথম হিসাবটা দেখাচ্ছিলাম 60,000 টাকার মধ্যে আপনার ঘর হয়ে যাবে, 150 স্কোয়ার ফিটের ঘর। এবং যদি আপনি একটু পাকাপোক্ত ভালো ঘর করতে চান সেখান থেকে আপনার কিন্তু 1 লক্ষ টাকার মতন কিন্তু খরচা পড়ে যেতে পারে।
তো এই হিসাবটা বললাম, এই হিসাবটা একটা আপনার গড় হিসাব। এই হিসাব থেকে আপনারা কিন্তু একটা আন্দাজ পেয়ে যাবেন যে 5টি গরু, ভালো জাতের গরু, দিনে এক একটা গরু 25 লিটার থেকে 20 লিটার থেকে 25 লিটার অ্যাভারেজ দুধ দেবে। এরকম একটা ডেয়ারি ফার্ম করতে গেলে আপনার কত খরচা পড়তে পারে আপনারা একটা গড় হিসাব পেয়ে গিয়েছেন। এবং আপনারা যারা আগের ভিডিওটি দেখেননি, এই ভিডিও ডেসক্রিপশন বক্সে লিঙ্ক পেয়ে যাবেন, ভিডিওটি গিয়ে ওয়াচ করতে পারেন। এই ভিডিও ভালো লেগে থাকলে একটি লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন। দেখা হবে নতুন কোনো একটি ভিডিওতে। ধন্যবাদ।